আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ব্লগে। তো আজকে যাচ্ছি মালদা। তো কিসের জন্য যাচ্ছি, কিসের কারণে যাচ্ছি, সকাল সকাল বেরিয়ে গেলাম এবং সকাল সকাল বেরিয়ে আসলাম কুমারগঞ্জ। কুমারগঞ্জ এসে গাড়ি পার্কিংটা করে চলে আসলাম পুরি খেতে। সকাল সকাল বেরিয়ে এসেছি, কিচ্ছু খেয়ে মানে আসিনি অবশ্যই, তো খিদা পেয়েছে তার জন্য পুরি খেতে এসেছি। দেখতে পাচ্ছ পুরি দিয়ে দিয়ে বসিয়ে রেখে দিয়েছে, অনেক ভিড় পুরীর দোকানে। বিট্টুদার পুরীর দোকান অনেক ভিড়, আসবে কুমারগঞ্জ আসলে। তো অবশেষে আমাদেরকে পুরি আসলো আমাদের কাছে। পুরিগুলো অনেক নরম, 10 টাকাতে দুটো পুরি দিবে আর খেতে অনেক সুন্দর। তোমরা না আসলেও মানে একবার আসতে হবে এবং ট্রাই করতে হবে কুমারগঞ্জে এসে পুরি, ঠিক আছে। তো তারপর স্টেশন চলে আসলাম। স্টেশনে আসার পর এখানে দেখো টিকিট কাটার জন্য ঢুকলাম। তো টিকিট ফিকিট কাটার জন্য তো টিকিট কেটে নিলাম ফটাফট, 30 টাকার টিকিট 10 টাকাতে। তারপর কুমারগঞ্জের ভিউ দেখতে পাচ্ছ কত ভিড় এবং উপরের ভিউটা দেখাচ্ছি তোমাদের। তারপর দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু আছে। আমাদের কুমারগঞ্জের ওয়েদারটা আজকে খুবই সুন্দর, ঠিক আছে। আকাশটা মানে খুব সুন্দর। তো ট্রেন আসার জন্য সবাই ওয়েট করছে কখন ট্রেন আসবে কখন যাব, সেই জন্য। তো আমাদের ট্রেন এটা না, আমাদের ট্রেনটা এর পরে আসবে। এটা হচ্ছে কাটিহার যাওয়ার। তারপর অবশেষে দেখতে পাচ্ছ কত ভিড় আমাদের কুমারগঞ্জ স্টেশনে, তাও জংশন তৈরি করছে না স্টেশনটাকে আমাদের। তো অবশেষে আমাদের ট্রেন চলে আসলো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনে মানে এত ভিড় কি বলবো, দেখতে পাচ্ছ ভিতরে। তো কোনটা বগিতে চড়বো তা ভেবে পাচ্ছিলাম না। তো ফাইনালি একটা বগি বেছে নিলাম আর সেই বগিতে উঠে গেলাম। তো দেখতে পাচ্ছ একজন চড়তে পারছে না উপরে, তো পিছন পিছন আমিও চড়ে নিলাম, দেখতে পাচ্ছ এখানে। তো অনেক ভিড় দেখতে পাচ্ছ ভিতরে। তো অবশেষে একটা জায়গা বেছে নিলাম বসার জন্য। তো ভিড়টা এই সিটে মানে বেশি লোক ছিল না। তো সিটে অবশেষে বসার পর দেখতে পাচ্ছ দুজন মিলে। তো দেখতে পাচ্ছ কুমারগঞ্জের ভিউটা আমাদের ট্রেন থেকে দেখতে কত সুন্দর লাগে দেখতে। আর এটা আমাদের কুমারগঞ্জের আন্ডারগ্রাউন্ড রাস্তা। ট্রেনে বসে থাকতে থাকতে কখন পৌঁছাবো ভাবতে লাগলাম এবং ট্রেন পৌঁছে গেল আমাদের মালদা কোর্ট। মালদা কোর্টে দেখতে পাচ্ছ কত ভিড়। বাইরে দেখতে পাচ্ছ টোটো, মানুষের থেকে টোটো অনেক হয়ে গেছে। তো অনেক বলে বলে দেখতে পাচ্ছ 20 টাকাতে ভাড়া করলাম মানে যাওয়ার জন্য আমাদের মালদা কোর্ট থেকে বিএসএনএল অফিস, ঠিক আছে। মালদা বিএসএনএল অফিস কোর্টের পাশেই। দেখতে পাচ্ছ ভিউটা ব্রিজের উপর থেকে কত সুন্দর লাগছে। তারপর এটা হচ্ছে মালদা কোর্ট। এখানে যদি কেউ পুরোনো বই নিতে চাও বা সেকেন্ড হ্যান্ড বই পড়ার জন্য পেয়ে যাবে অবশ্যই সস্তাতে, আসবে আর এখানে দেখবে মালদা কোর্টের পাশে পেয়ে যাবে, যে কোনো ক্লাসের বই সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ আদালত, আদালতের পাশে আমাদের মালদা। এখানে দেখতে পাচ্ছ বিএসএনএল অফিস, এই টাওয়ারের উপরে বিএসএনএল অফিস, ফার্স্ট ফ্লোরে কাজ হয়। ভিডিও করতে দিবে কি দিবে না তা জানি না, তো তোমাদের ভিউটা দেখাচ্ছি আর নিয়ে যাচ্ছি। এখানে যাচ্ছে প্রথম ফ্লোরে কাজটা হচ্ছে। তো ভিতরে যাবে, নাম এন্ট্রি করবেন, ভিতরে যাবে, দিয়ে তারপর তোমাদের কাজ হয়ে যাবে। এবং আমার কাজ হলো না, আমাকে বললো কি তোমার কাজে কাগজে কি সমস্যা আছে, তার জন্য আমাকে বের করে দিল। তো ফাইনালি কাজটা সেরে আসলাম, আধার কার্ডটা আমি ঠিক করে নিলাম। তো ফাইনালি টোটো ধরলাম এবং মালদা টাউন যাওয়ার জন্য রেডি।
দুপুরের সময় মালদাতে ভিড়টা খুব কম ছিল, তার জন্য আমাদেরকে ভিডিও করতে ভালো লাগছে। এটা মসজিদটা সামনে পড়ে গেল, এটা হচ্ছে আব্দুল কালাম আজাদের পাশে, মানে এই মসজিদটা ছিল, মানে ভার্সিটির পাশে। তো ভিডিওটা এই পর্যন্ত, লাস্ট পর্যন্ত কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।